আসসালামু আলাইকুম। কোয়েল পাখি মূলত ছেড়ে পালন করা সুবিধা নাকি খাঁচায় পালন করা সুবিধা? আজকের ভিডিওতে আমি আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মাত্র দেড় মিনিট ধৈর্য ধরে ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকারে আসতে পারে। তো আমি প্রথমে তিনশো কোয়েল পাখির বাচ্চা নিয়েছিলাম। ব্রুডিং শেষ করে যখন এই ঘরে নিয়ে আসি, নিয়ে আসার পর এই ঘরে পাখিগুলো ছাড়ার পরে বুঝতে পারলাম যে এই ঘরে তিনশোর বেশি পাখি পালন করা যাবে না। যাই হোক, তারপরে আমি নিজে নিজে একটি খাঁচা তৈরি করি এবং খাঁচার মধ্যে পাখি পালন শুরু করি। আর এই খাঁচাটি বসাইতে আমার ঘরের মধ্যে তিন ভাগের এক ভাগ জায়গা লাগছে মাত্র। এখন আমি ইচ্ছে করলে এই খাঁচার মধ্যে আটশো পাখি পালন করতে পারবো। আর আমার যে ঘরটি আছে এই ঘরের মধ্যে আমি ইচ্ছে করলে আরো তিনটি খাঁচা বসাইতে পারবো। আমি আটশোর হিসাব বাদই দিলাম, আমি যদি প্রত্যেকটি খাঁচায় ছয়শো পাখি করে পালন করি তবুও আমি চারটি খাঁচায় চব্বিশশো পাখি পালন করতে পারবো। যে ঘরের মধ্যে তিনশোর বেশি পাখি পালন করা সম্ভব না, সেই ঘরে চব্বিশশো পাখি পালন করা সম্ভব, শুধু পদ্ধতিটা একটু চেঞ্জ করে খাঁচা বসাইলে। আর খাঁচার মধ্যে পাখি পালন করলে আপনার পরিশ্রমও অনেকটাই কমে যাবে। বিশেষ করে আপনার পাখির যখন ডিম দেওয়ার সময় হবে তখন পুরো ঘর ঘুরে ঘুরে আপনার ডিম সংগ্রহ করতে হবে। আর খাঁচায় পাখি পালনের সময় আপনার পাখির সবগুলো ডিম একই জায়গায় জমা হয়ে থাকবে, এর ফলে আপনার পরিশ্রম অনেকটাই কম হবে। এভাবে খাঁচা পদ্ধতিতে পাখি পালন করলে আপনি চাকরি বা ব্যবসার পাশাপাশিও করতে পারেন এটা। আমি যে খাঁচাটি তৈরি করছি এটি দুই তলা বিশিষ্ট, আপনি চাইলে চারতলা পাঁচতলা পর্যন্ত করতে পারেন। এতে আপনার পাখি পালনের জায়গা অনেকটাই কম লাগবে। আমি সম্পূর্ণ আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কারো কাছ থেকে শুনে বা দেখে না। যাই হোক, আমার কাছে খাঁচা পদ্ধতিটাই বেশ ভালো মনে হয়েছে, তাই আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। আমাদের আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের নতুন খামারে অনেক বরকত দান করে। আসসালামু আলাইকুম।